আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছি নতুন আর একটা recipe নিয়ে। খুবই মজাদার একটা তালের recipe. অনেক তো তাল pitha তাল বড়া খাওয়া হয়েছে, এই মজাদার এই তাল পিঠাটা একটু খেয়ে দেখতে পারেন। এই তাল pitha বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা তাল কুড়াই নিচ্ছি। এইমাত্র এই তালটা পড়েছে, শব্দ শুনেই আমি আইছি। তালটাকে ভালোভাবে ধুয়ে নিই। কত সুন্দর একটা তাল দেখুন। তালটার খুব সুন্দর একটা ঘ্রাণও বেরোচ্ছে এবং তালটা প্রচুর পরিমাণ মিষ্টি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ভাদ্রের মাসে বৃষ্টি, তার সাথে তাল pitha, মজাটাই অন্যরকম। আর তাল পড়েছে না, আমি একটু দেখে আসি অন্য গাছের গোড়ায়। তালটা এখানে রেখে যায়। একটা তাল পড়েছে, দেখি তালটা ভালো কিনা। এটা কখন পড়েছে জানি না। তালটা উঠাই দেখি। তালটার ভিতর দিয়ে পানি পড়তেছে, অনেক আগে পড়েছে, পানি ভরে গেছে। খাওয়া যাবে কিন্তু বেশি একটা ভালো লাগবে না, এই জন্য আমি এটা রেখে দিচ্ছি আঠির জন্য। এবার আমি এই তালটা নিয়েই যাচ্ছি। এই তাল দিয়ে আমি এখন pitha বানাবো। চলুন যাওয়া যাক pitha বানানোর জন্য। তালটা দেখুন একদম কতটা নরম। প্রথমে আমি এই তালটাকে একটু নরম করে নেব, এই জন্য একটু আমি আশ্রয় নিচ্ছি। এভাবে আশ্রয় নিয়ে নরম করে নেব, তারপরে ছাল ছাড়াই নেব। এইভাবে আমি সবগুলো আঠির খোসা ছাড়াই নেব। খোসা ছাড়াই নিয়ে তারপর আপনাকে দেখাই দেব। খোসা ছাড়াই নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা আঠির উপর আর একটা দিয়ে এইভাবে এভাবে থ্যাদলা করে নেব। তালের গুলানি ভালোভাবে বেরোবে, এই জন্য আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটা কুড়ানি দিয়ে ভালোভাবে কুড়ায় তালগুলো বের করে নেব। দেখুন কিভাবে আমি নিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও তালের গুলানি বের করে নিতে পারেন।
কীভাবে তালের গুলানি বের হয়েছে দেখুন। এভাবে আমি সবগুলো তালের আটির থেকে গুলানি বের করে নেব, তারপর আপনাদেরকে দেখাই দেবো। গুলানি আমার বের করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার একটা চাকনিতে ভালোভাবে চাইখে নেব, যাতে একটু সুবা না থাকে। আমি এইখানে কিন্তু তালে একটু পানি দিইনি। দেখুন তালের গুলানিটা কতটা ঘন। আমাদের এই তালগুলো যেমনও মিষ্টি তেমনও ঘন, খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি সবগুলো তালের গুলানি বের করে নিচ্ছি আর সুবা আলাদা করে নিচ্ছি। গুলানি বের করে নেওয়া হয়ে গেছে দেখুন। এই সুবাটা আমি এবার ফেলে দেব। তালের গুলানি বের করে নেওয়া হয়ে গেছে। এবার মূল পিঠা বানাতে চলে যাওয়া যাক।
পিঠা তৈরি করার জন্য আমার এখানে সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কি কি নিচ্ছি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো সুজি, আমি এখানে এক পিস সুজি নিছি, আর ময়দা, নারকেল কোড়া, গুঁড়ো দুধ,
তালের গুঁড়া, চিনি আর নিয়ে নিচ্ছি লবণ আর এলাচ। প্রথমে আমি সুজিটা ভাইজে নেব। সুজিটা একটু হালকা ভাজে নিলেই এতে করে ভালো হয়, এই জন্য আমি প্রথমে এই সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে একটু লাল লাল করে ভেজে নেবেন। ভাজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামায় ফেলতেছি। এই পর্যায়ে আমি কড়ার মধ্যে প্রথমে সেই তাল গুলানিটা দিয়ে দিচ্ছি। তাল গুলানিটা কতটা ঘন দেখুন। আমি এতে একটু পানি মেশাইনি, একদম ফ্রেশ তালগুলা। এর উপরে আমি চিনি দিয়ে দেব। আমার এই তালটা খুব মিষ্টি, বেশি চিনি দেওয়ার প্রয়োজন নয়। আমি এক কাপের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। এর উপরে এবার আমি পরিমাণ মতো একটু লবণও দিয়ে দেব। দিয়ে এবার আমি এটা একটু জাল দিয়ে নেব। চিনি গলে গেছে এবং ভালোভাবে উতলায় নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই আগে থেকে কুড়ায় রাখা সেই নারকেল কোড়াটা এবার দিয়ে দিচ্ছি। এটাও আমি দুই এক মিনিট এভাবে নাড়াই নেব। এই পর্যায়ে আমি আগে থেকে ভাজা রাখা সেই সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজির সাথে ভালোভাবে মাখায় নিচ্ছে।
এর উপর দিয়ে এবার আমি সেই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এতে খেতে খুব ভালো লাগবে, এই জন্য আমি গুঁড়ো দুধ দিচ্ছি। আপনারা না চাইলেও সমস্যা নেই। আর সাথে আমি একটু হালকা ময়দাও দিয়ে দেব। দলাটা একটু নরম নরম মনে হচ্ছে, এই জন্য আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। না দিলেও কোনো সমস্যা নাই, আপনারা শুধু সুজি দিলেই হচ্ছে। এবার এটা ভালোভাবে মিশাই নেব। আপনাদেরকে এই পর্যায়ে আমি একটু মুট করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে দলাটা পাকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এটা নামায় ফেলতেছি। এই গরম থাকতে থাকতে আমি একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা এক সাইডে রেখে দেব, দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। বাকি যে চিনিটা আমি রাখিলাম সেই চিনিটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একই কাপের দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। শিরাটা আমি বেশি ঘনও করব না আর বেশি পাতলাও করব না, জাস্ট একটু উতলায় নেব। এর মধ্যে আমি হালকা অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দুটি এলাচ ছেড়ে দিচ্ছি এতে ঘিরানের জন্য। দিয়ে আমি উতলানো পর্যন্ত অপেক্ষা করব। উতলাই গেছে ভালোভাবে। এই পর্যায়ে আমি চুলোটা অফ করে এক সাইডে এটা রেখে দিচ্ছি। সামান্য একটুটা সয়াবিন তেল আমি হাতে লাগাই নিচ্ছি যাতে হাতে না লাগে এই জন্য। এবার এইখান থেকে আমি অল্প একটুটা নিয়ে নিচ্ছি, দেখুন কতটুকু নিচ্ছি। এবার হাতের মধ্যে ভালোভাবে ঘুরায় গোল করে নেব। গোল করে নিয়ে গেছে। এবার একটু লম্বা করে নিচ্ছি, দেখুন কেমন করে নিচ্ছি। সুই পিঠার মতন করে একটু বড় করে একইভাবে আমি বাকি সবগুলো এভাবে করে নেব। এইভাবে আমি সম্পূর্ণ পিঠাটা তৈরি করে নিয়ে তারপরে আপনাকে দেখাই দেব। সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগতেছে। এবার পরবর্তী ধাপে চলে যাব। আগে থেকে আমি কড়াইতে তেল দিয়ে রেখেছি এবং হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে পিঠাগুলো দিয়ে দেবো অল্প অল্প করে। একসাথে সব পিঠা ভাজা যাবে না, এই জন্য আমি অল্প করে দেব।
বেশটা আমি লাল লাল করে ভাজা নেব। কেমন ভাজতে হবে সেটা আপনাদেরকে দেখাই দেবো। ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরপর যেগুলো আমি উঠাই নিচ্ছি, উঠাই নিয়ে আমি সেই চিনির শিরার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি বাকিগুলোও ভাজে নেব। সবগুলো পিঠে আমার ভাজা নেওয়া হয়ে গেছে। এবার চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এইভাবে আমি ঘন্টা দুই রেখে দেব। তারপর ঘন্টা দুই পর আপনাদেরকে দেখায় দেব। ঘন্টা দুই পর দেখুন পিঠাগুলো একদম রসে ভরপুর হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে নামায় দেখাচ্ছি। একটা পিঠা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি এটা খেয়েও নিচ্ছি। অনেক তো তাল পিঠা, তাল বড়া অনেক কিছুই খাওয়া হয়েছে। এভাবে একবারও হলো রসে ভরা তাল পিঠা বানায় খায় দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগবে। নতুন কিছু তৈরি করে ফ্যামিলির সবাইকে খাওয়ানোর মজাটাই আলাদা। এভাবে আপনার ফ্যামিলিতে সবাইকে খাওয়াবেন, সবাই খুব খুশি হবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।